আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে ফলাফল প্রকাশ সহ প্রায় 16টি আপডেট নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সেই 16টি আপডেট নোটিশ নিয়েই বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনের সকল প্রকার সকল আপডেট পেতে চান তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন 23 সেপ্টেম্বর 2024 প্রথমে যে আপডেট নোটিশ রয়েছে সেটি হচ্ছে 2022-23 শিক্ষাবর্ষে এমফিল, পিএইচডি, ইংরেজি ও ইসলামিক স্টাডিজ পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়েছে। এরপরে রয়েছে 2023 সালের সাংবাদিকতায় স্নাতকোত্তর ডিপ্লোমা পরীক্ষার কেন্দ্র তালিকা। এরপরে রয়েছে 2023 সালের সাংবাদিকতায় স্নাতকোত্তর ডিপ্লোমা পরীক্ষার সময়সূচি। এরপরে রয়েছে সংবাদ বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন ক্যাম্পাস দ্বিতীয় অপেক্ষমান তালিকায় অন্তর্ভুক্ত শিক্ষার্থীদের ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে রয়েছে 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় পূর্ণ বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। 2022 সালের theatre and media studies honours তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস পরীক্ষার সংশোধিত সময়সূচি। এরপরে রয়েছে 2022 সালের theatre and media studies honours তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। এরপরে রয়েছে 2022 সালের theatre and media studies honours প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার নতুন সিলেবাস পরীক্ষার সংশোধিত সময়সূচি। এরপরে রয়েছে 2022 সালের theatre and media studies honours প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার নতুন সিলেবাস পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। এরপর রয়েছে 2023 সালের theatre and media studies honours প্রথম বর্ষ প্রথম সেমিস্টার নতুন সিলেবাস পরীক্ষার সংশোধিত সময়সূচি। এরপরে রয়েছে 2023 সালের theatre and media studies honours প্রথম বর্ষ প্রথম সেমিস্টার নতুন ও নতুন সিলেবাস পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। এরপরে রয়েছে 2022 সালের post graduate diploma in music দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সংশোধিত সময়সূচি। এরপর রয়েছে 2022 সালের post graduate diploma in music দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। এরপরে রয়েছে 2023 সালের post graduate diploma PGD in fire science and technology দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের সংক্রান্ত বিজ্ঞপ্তি। 2023 সালের post graduate diploma in theatre studies প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। সর্বশেষ যে নোটিশটি রয়েছে সেটি হচ্ছে 2022 সালের BSc honours in apparel manufacture and technology, knitwear manufacture and technology এবং ফ্যাশন ডিজাইন অ্যান্ড টেকনোলজি তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সংশোধিত বিজ্ঞপ্তি। তাহলে এই ছিল আজকের আপডেট। প্রতিদিনের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।